আজকে একটি ভিডিও ভাইরাল প্রচুর হবে যে একটা অটো গাড়িতে একদম পুলিশ বসে আছে, আর অটো গাড়িটা দ্রুত চালায় রাস্তাতে ছুটছে, মাইক্রো প্রাইভেট কিছু তার পিছু পাচ্ছে না, কিছু বাইকও তাকে ধাওয়া করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা কি অবস্থা ভাবে চলতেছে। কিন্তু কথা হচ্ছে ভাই, পুলিশটা এখানে বসে কি করে? ওকে থামাতে পারে না, ওরা ইচ্ছা করলে থামাতে পারে। ওর পুলিশটা যাত্রী হিসেবে বসে রয়েছে গাড়ির ভিতর। আসলে ভিডিওর ক্যাপশন লিখেছে গাড়িটা চুরি করে নিয়ে পালাচ্ছে, তে পুলিশ সদস্যকে গাড়িটা চুরি করছে, আসলে তা নয়। মূল কাহিনী হচ্ছে এই অটো গাড়িওয়ালা একটি প্রাইভেট কারে মেরে দিয়ে উল্টো রাস্তাতে পালানোর চেষ্টা করেছে। সামনে কিছু চারজন দাঁড়িয়েছিল, এই চারজন তাকে জিজ্ঞাসা করে তুমি উল্টো রাস্তায় আইছো কেন? আর পিছন থেকে প্রাইভেট কার দৌড়ে এসে বলছে স্যার ওকে আটকানো, আমার গাড়িটা মেরে দিয়ে তারা পালানোর চেষ্টা করতেছে। চারজনা বললো আচ্ছা ঠিক আছে আমরা দেখতেছি দেখি কি অবস্থা। আরেকজন সার্জন অটো গাড়ির ভিতরে উঠে বসেছে যে গাড়িটি পালিয়ে না যেতে পারে, কিন্তু গাড়িটি সার্জনকে নিয়ে টান শুরু করলো অটো গাড়িওয়ালা। আপনাদের ভিডিওটি দেখতেছেন যে অটো গাড়ির ভিতরে একজন সার্জন বসে আছে পুলিশের পোশাক পরে, ওনার কোনো ভূমিকা কিন্তু আমরা দেখতে পারিনি। পিছন থেকে কত লোক তাকে ধাওয়া করতেছে, কত বাইক নিয়ে প্রাইভেট কার নিয়ে, কিন্তু উনি অটো গাড়ির ভিতর দর্শকের ভূমিকা পালন করেছেন, যাত্রী হিসেবে বসে রয়েছে। অনেকে কমেন্ট করেছে যে পুলিশ ভিতরে বসে কি করে, ওনাকে আটকাতে পারে না, উনি কি ঘুমাচ্ছে? আসলে উনি ঘুমায়নি, উনি ভয়তে ওনাকে আটকাতে পারেনি যে অটো গাড়িওয়ালা কোথায় মারিয়ে দেয় আমাকে নিয়ে। উনি এই ভয়তে সোজা সুন্দরভাবে ভদ্র ছেলের মতো বসেছিল। আর পুলিশের যে মেইন সার্জেন ইনি বাইক নিয়ে ধাওয়া করেছে, আর সাধারণ জনগণদের বলেছে ওনাকে ঠেকাও, ওনাকে আটকাও। আসলে এই বাস্তব দৃশ্যটা কিন্তু মুভিকে হার মানিয়েছে। আপনারা সবাই দেখেছে এই ভিডিওটা প্রচুর ভাইরাল, কিন্তু আমাদের ভুল ধারণা ভেঙে যাক। অবশেষে কিন্তু অটো গাড়ি ধরা খাইছে, তাকে উত্তম মাধ্যমও দেওয়া হয়েছে, কিন্তু তা ভিডিওতে আসেনি, বাস্তবে দিছে। সাধারণ পাবলিককে পুরো চেতা ফেলেছে রোডে ঘাটে, যে যেমন পারছে তেমন দিছে। আর পুলিশের চারজন উনি কিন্তু ঠেকাইছে, উনি যথেষ্ট পরিমাণ ভদ্রলোক, উনি ঠেকাইছে ওনার মারধর। সে অটো গাড়িওয়ালাকে পুলিশের হেফাজতে দেওয়া হয়েছে লাস্ট পর্যন্ত। আমাদের ভুল ধারণা ভেঙে যাক, আমরা ভিডিওর টাইটেল ক্যাপশন ঠিক করে দিই, যাতে মানুষ ঠিকঠাক জানুক, সঠিকটা জানুক, সঠিকটা বুঝুক, সত্যটা প্রকাশ হোক। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।